দাদা আমার রঙ্গিলা দাদী আমার ঢঙ্গীলা,দুইজনে বসিয়া করে গল্প মজার গো, দুইজনে বসিয়া করে গল্প মজার। আরে ও দাদি করলো লাইগেশন, দাদা হলো খুশি, দেশে আর থাকতে পারবে না অভাব সর্বনাশী। বাজিবে শান্তির বাঁশি, অশান্তি থাকবে না আর গল্প মজার। দুইজনে বসিয়া করে গল্প মজার গো গল্প মজার। আরে ও দাদি আমার রান্দে বাড়ে করে বাড়ির কাজ, নিত্য নিত্য আদায় করে পাঁচ ওয়াক্ত নামাজ। ঘর বাড়ি ঝাড়ু দিয়া রাখে পরিষ্কার গল্প মজার। দুইজনে বসিয়া করে গল্প মজার গো গল্প মজার। আরে ও ঘরের পাশে পড়া জমি কোদালে দিয়া চাষ, বাসনি দিয়া আগাছা সব করে গো বিনাশ। হলদিয়া দা করে দাদি দিয়া সরকারি সার গল্প মজার। দুইজনে বসিয়া করে গল্প মজার গো গল্প মজার। আরে ও বাড়ির চতুর্ধারে দাদি লাগাই তরকারি, পাতিলাউ মিঠালাউ চাল কুমড়া আর উরি। খাইয়া লইয়া বেচতে পারি পয়সার অভাব হয় না আর গল্প মজার। দুইজনে বসিয়া করে গল্প মজার গো গল্প মজার। আরে ও ভিটার কাছে উল তরকারি ঝিঙ্গা আর ঢেঁড়স, পাকে পাকে লাগাই দাদি মিষ্টি আনারস। বাড়িতে হয় খেজুরের রস খাইতে বড়ই চমৎকার গল্প মজার। দুইজনে বসিয়া করে গল্প মজার গো গল্প মজার। আরে ও আম কাঁঠাল জাম লিচু কলা নারকেল আর সুপারি, জাম্বুরা বেল আতা ফল সব লাগাই যতন করি। বড়ই জলপাই আমলি তেঁতুল কাটা খাই দাদি আমার গল্প মজার। দুইজনে বসিয়া করে গল্প মজার গো গল্প মজার। আরে ও দাদি ছাগল পালে মুরগি পালে আরো পালে হাঁস, কৈতর পালে বাচ্চা তুলে প্রত্যেক মাসের মাস। বছর বছর খাজনা আমরার দাদির পয়সায় পরিষ্কার গল্প মজার। দুইজনে বসিয়া করে গল্প মজার গো গল্প মজার। আরে ও দাদির মতো লক্ষ্মী নারী ঘরে আছে যার, বর্তমানে বাংলাদেশে সুখী পরিবার। বাউল আবেদ বলে দাদি মরলে দাদার সংসার অন্ধকার, গল্প মজার। দাদাই আমার রঙ্গিলা, দাদি আমার ঢঙ্গীলা,দুইজনে বসিয়া করে গল্প মজার গো, দুইজনে বসিয়া করে গল্প মজার, দুইজনে বসিয়া করে গল্প মজার।